বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি পুঁই শাকের ডিম দিয়ে চিংড়ি মাছ ভাজি করে দেখাবো। এজন্য প্রথমে আমি পুঁই শাকের ডিমগুলা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি চুলায় প্যানটা বসিয়ে দিলাম। এবার প্যানে আমি এক টেবিল চামচ তেল দিলাম, এক টেবিল চামচের মতো। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। হাফ টি চামচ লবণ, হাফ টি চামচ হলুদ। এবার আমি পুঁই শাকের ডিমগুলা দিয়ে দিলাম। পাঁচ ছয়টি কেটে রাখা কাঁচা ঝাল দিয়ে দিলাম। দশ মিনিট এভাবে আমি কম আঁচে এটাকে ভেজে নিব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। তো এমন অবস্থা, এখন আমাকে আরো পাঁচ মিনিট জাল করতে হবে। অল্প আঁচে ঢেকে দিয়ে আরো পাঁচ মিনিট জাল করতে হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। ভাজিটা হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে দেখাবো। হয়ে গেল আমার পুঁই শাকের ডিম দিয়ে চিংড়ি মাছের ভাজি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।